আমরা দেখছি এই মুহূর্তে শহীদ পরিবারের সদস্যরা রয়েছেন এখানে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত এবং শহীদ পরিবারের অধিকার আদায় সহ এবং
যারা এই নিহত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল তাদের দ্রুত বিচারের আওতায় আনার জন্য কিন্তু এই শহীদ পরিবারের সদস্যরা দাবি জানিয়েছেন।
এবং তাদের এই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আমরা দেখছি যে শহীদ পরিবারের যে সদস্যরা রয়েছেন তারা এখানে সমবেত হয়েছেন এবং তারা বিভিন্ন প্লেকার্ড এবং ব্যানার হাতে এখানে দাঁড়িয়ে আছেন। আমরা এখানে একজন শহীদ পরিবারের সদস্যের সঙ্গে কথা বলবো। আপনারা আজকে এখানে দাঁড়িয়েছেন কেন আসলে?
আমাদের ছেলেদের, আমাদের শহীদদের রক্তের খুনের বিচারের জন্য, খুনের দাবির জন্য। আমরা এই সরকার 18 কোটি মানুষের ভোটের বিনিময়ে আসে নাই, আমাদের শহীদদের আহতদের রক্তের বিনিময়ে আজকে আমাদের সরকার, এই সরকার আমাদের সরকার। আমরা 6 মাস অপেক্ষা করছি, উনি আমাদের দাবি পূরণ করবে। আমরা কোনো বিচার পাই না, আমরা কিচ্ছু পাই না। আজকে নাফিজের মা ঘরে থেকে জোহরের নামাজ পড়ে নাফিজের জন্য দোয়া করতো, আজকে রাস্তায় আসছে। আমার ভাবতে লজ্জা লাগে, লজ্জা লাগে যে
আপনার সন্তানের নাম কি? এবং
আমার সন্তানের নাম শহীদ গুলাম নাফিজ। ও নৌবাহিনী কলেজের স্টুডেন্ট। ও বনানী বিদ্যানিকেতন থেকে 24 সালে এসএসসি তে গোল্ডেনে 5 পায় নৌবাহিনী কলেজে ভর্তি হয়েছে। কেন আজকে আমি রাস্তায় আসবো? আমরা বলে শহীদদের মা, গর্বিত মা, আমাদের গর্ব কোথায়? আমাদেরকে টেনে রাস্তায় না নামানো? আমরা 6 মাস দেখলাম, এখন আমরা বিচার চাই, আমাদের সন্তানের বিচার চাই, আমরা ন্যায্য অধিকার চাই, আমাদের যা প্রাপ্য আমরা চাইয়া নিব কেন? আমরা তো কাঙ্গাল না, আমরা তো খয়রাতি না। আমাদের সন্তান উৎসর্গ করছি, আমাদের সন্তানের রক্তে পাড়া দিয়ে এই সরকার আমাদের সরকার হয়েছে। উনি যদি আমাদের বিচার দাবি দেওয়া না পূরণ করে, আর কার দায়?
আপনারা কি ধরনের বিচার প্রত্যাশা করছেন শহীদ পরিবারের?
আমরা আমাদের সন্তানদের যাবতীয় শহীদদের খুনের বিনিময়ে খুনিদের ফাঁসি চাই। আমরা দেখি
হাসিনার আমলে একটা আসামি ধরলে সে আর পারতো না, হাঁটতে পারতো না, তারে ধইরা নেওয়া হতো। আর আমাদের বেলা যে একটা আসামি ধরা হইল, সে হাসতে হাসতে থানায় যা,
থানা থেকে আসামি পালিয়ে যা। এটাকে আমাদের সাথে সুবিচার করা হচ্ছে? এখন একটা আসামি ধরা হচ্ছে না। আমার ছেলেকে ঘেরাও করে ফার্মগেট ব্রিজের নিচে ইচ্ছা মতো মারছে, মারার পরে বুকের মাঝখানে গুলি করছে। এই ছেলের রক্তের কোনো দাম নাই এই সরকারের কাছে। আমরা কি সন্তান কষ্ট করে পালি নাই? আমার ছেলের কবরে কি সরকারে যাওয়া উচিত ছিল না? আমার ছেলে কি এই দেশের নাগরিক না? আমার ছেলে কি এই দেশের জন্য কিছু করে যায়নি?
আমরা খুনির বিচার চাই, খুনির বিচার 6 মাস অপেক্ষা করছি, বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা ঘরে ছিলাম, ঘর থেকে যেহেতু বের করা হয়েছে আমরা রাজপথে নামছি। আমাদের সন্তানের বিচার দেখবো, সন্তান তো আর ফিরে এনে দিতে পারবে না। ওনারা আজকে এসিতে ঘুরতেছে, দেশে বিদেশে ঘুরতেছে, খুব মজমায় আছে। এক সময় উনি জেলে হাজিরা দিতে যাইতে হতো, তখন আমার ছেলে খুব মর্মাহত হতো, আমাকে বলতো, আম্মু একটা সম্মানী ব্যক্তিরে সম্মান, আমার ছেলেদেরকে আজকে সম্মান নাই, আমার শহীদ ছেলেদের গুলোর সম্মান নাই, আমরা কেন আজকে রাজপথে আসলাম? আমাদের সরকার থাকা অবস্থায়, এই সরকার তো আমাদের সরকার। আমার শহীদ সন্তানরা তো জালিমের জুলুম থেকে দেশ রক্ষা করে দিয়ে গেছে। আমার নাফিজ 4 তারিখে শহীদ হয়েছে, জালিমের জুলুম থেকে দেশ রক্ষা করছে। আর সেই নাফিজের মাছ রাজপথে, এটা কি আমার সরকারের জন্য লজ্জার নয়? আমার জন্যই লজ্জার।
দর্শক, আমরা শহীদ নাফিজের মায়ের কথা শুনছিলাম যে তিনিও তার ছেলের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের বিচার দাবি করছেন। এখানে আমরা আরেকজন শহীদ পরিবারকে দেখছি এবং আপনার কে আসলে শহীদ হয়েছিল?
আমার এই যে ছোট ভাই।
এখন আপনারা আসলে আজকে যে দাঁড়িয়েছেন, কি প্রত্যাশা করছেন, কেন দাঁড়িয়েছেন?
আমাদের তো সরকার কোনো অনুদান দেয় না, সরকার আমাদের মামলার কোনো বিচার করে না, ঠিক আছে? এর জন্য আমরা কি করবো, সরকার আমাদের কোনো দাওয়া দাবি এখন পর্যন্ত মাইনে নেয় নাই, এর জন্য আমরা রাস্তায় দাঁড়াইছি।
কোনো ফলাফল পাইতেছি না, কোনো কথা আমাদের শুনতেছে না, আমাদের উপায় কি? আমার দুইটা মেয়ে, এ নিয়ে আমি বাঁচতে পারতেছি না এখন আর। ছোট ছোট দুটা। আমাদের চাওয়া সরকারে কি আমাদের কোনো দিকে আমাদের দিকে তাকাক, ভালো করে তাকাক, এটি আমাদের চাওয়া।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি যে শাহবাগ যে চত্বরটি রয়েছে, এই পুরো শাহবাগ চত্বরের প্রত্যেকটি প্রবেশ মুখেই কিন্তু এই আহত এবং শহীদ পরিবারের যে সদস্যরা রয়েছেন তারা এখানে অবস্থান নিয়েছেন এবং যার ফলে কিন্তু চারদিকে যদি আমরা যানবাহন চলাচলের অবস্থা বলি যে প্রত্যেকটি সড়কেই যান চলাচল এই মুহূর্তে বন্ধ রয়েছে। আমরা আরেকজন শহীদ পরিবারের সঙ্গে কথা বলবো। আপনার আসলে কে শহীদ হয়েছিল?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সন্তান, আমার একটি মাত্র সন্তান, আমার বাড়ি যশোরে। আমার ছেলের নাম শহীদ ইমতিয়াজ আহমেদ জাবির। উনি লেখাপড়া করতো সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয় তেজগাঁও। উনি থাকতো রামপুরা বনশ্রীতে। আমার একটা মাত্র সন্তান, আর এই সন্তান মারার কারণে তার মা আমার ওয়াইফ মর্মাহত, খুব অসুস্থ অবস্থায় বাসায় থাকে। সে আর জীবনে বাঁচবে কিনা তাও জানি না, মরণপূর্ণ অবস্থায় দিন যাপন করে। আমারও সেই অবস্থা। সরকার বিভিন্ন স্বপ্ন দেখাইছিল 1 কোটি করে টাকা দেবে, 30 লক্ষ টাকা দেবে, সে টাকা দেওয়ার যেমন আমাদের সঙ্গে কোনো সাক্ষাৎও সরকারের পক্ষ থেকে করিনি কেউ। এই আমরা দাবি জানাচ্ছি এই আমাদের পাশে দাঁড়ানোর জন্য এবং এই যত শহীদ বাংলাদেশ যত শহীদ পরিবার আছে সবার সাহায্য সহানুভূতি করার জন্য, এবং এই যে হাসিনার দোসররা যারা এই খুনের সঙ্গে সম্পৃক্ততা বা জড়িত আছে তাদের অতি, এবং এই যে সমন্বয়করা এতদিন মেলা স্বপ্ন দেখাইছিল সবার যে এ দেবে তা দেবে, এই সাহায্য সহানুভূতি দেওয়া হবে, ছাত্রদের রাস্তায় লাভাইছিল, এখন তারা বড় বড় গাড়ি বাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, অথচ কোনো শহীদের পরিবারের সঙ্গে তারা এই পর্যন্ত কোনো রকম যোগাযোগ করেনি। এই সারজিৎ বলেন, এই নাহিদ বলেন, এই যারা অন্যান্য যারা মানে এতে হাইলাইটস আছে, এরা কেউই তো এ পর্যন্ত তাদের সঙ্গে সাক্ষাৎ করেনি। আমি আমার আদত আহ্বান হলো এরা প্রত্যেকটা পরিবারের সঙ্গে একটু যোগাযোগ করুক এবং তাদের সুবিধা অসুবিধা দেখুক, আর প্রত্যেকটা পরিবারের পুনর্বাসনের জন্য যেন ব্যবস্থা করে। এই বলে আমার কথা এখানে শেষ করছি।
দর্শক, আমরা শুনছিলাম আরো একজন শহীদ পরিবারের সদস্য, অর্থাৎ একজন শহীদের পিতার সঙ্গে আমরা কথা বলছিলাম। তিনি জানাচ্ছিলেন যে তাদের সঙ্গে আসলে এই কোনো ধরনের যোগাযোগ রাখা হচ্ছে না সরকারের পক্ষ থেকে, এবং সরকারের পক্ষ থেকে এই যারা গণহত্যার সঙ্গে জড়িত ছিল তাদেরকে এখন পর্যন্ত আইনের আওতায় আনা হচ্ছে না, এমনটি কিন্তু তারা জানাচ্ছেন। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে যারা শহীদ পরিবারের সদস্য রয়েছেন তারা এই শাহবাগ মোড়ে কিন্তু অবস্থান নিয়ে বিভিন্ন ঘোষণা দিচ্ছেন। এখান থেকে আমরা একটু শোনার চেষ্টা করব সেই কথাগুলো।
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শহীদদের রক্ত আমার ছেলের রক্ত বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে,
আমরা আছি সেখানে।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শহীদের বাবাকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য, তথ্য বলার জন্য। এখন আপনাদের মাঝে কথা বলবে শহীদ আদিলের বাবা।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। উপস্থিত আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শাহাদাত বরণকারী আত্মীয় স্বজন, পিতামাতা, আত্মীয় স্বজন এবং আহত অনেক লোক এখানে উপস্থিত আছেন। আমি সর্বপ্রথম
সম্মানিত উপস্থিতি,
দর্শক, আমরা দেখছি যে এখানে শহীদ পরিবারের সদস্যরা রয়েছেন, সাথে আমরা দেখছি যে শহীদ পরিবারের যে কেউ আত্মীয় স্বজন, ভাই বোন এবং কেউ কেউ পিতার এই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে তারা এই আজকের শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছে। আমরা দেখতেই পাচ্ছি এখানে আমরা দেখছি যে যারা সাধারণ পথচারী রয়েছেন তাদের সঙ্গে আসলে এই আন্দোলনকারীদের সঙ্গে এক ধরনের বাকবিতণ্ডা হচ্ছে।
আপনারা অন্যদিকে যান, আপনি অন্যদিকে যান, আপনারা এখন ক্লিয়ার চলতেছে, অন্যদিকে যান, আপনাকে তো যান, দেখো আপনি তো যান,
চিনিও না ভাই, ওদেরকে আমি চিনিও না। উনি বলছে যে হেঁটে যান।
হ্যাঁ, আপনি অন্যদিকে যান, এটা যাক, এটা টাকা বলেন।
ওনারা ওনাদের মাঝে কয়েকজন পক্ষ ওনারা শর্ত বলছে যে ঠিক আছে আপনি ঢুকেন, এখন অন্যজন এসে আবার ওনার গায়ে হাত দিয়েছে, লাথি মারছে, হুন্ডা ভাঙছে।
গায়ে না লাথি মারতে উনি আগে, লাথি মেরে হুন্ডা ভেঙে ফেলছে।
তো এখন বিষয় হচ্ছে আমার বিষয়, আন্দোলন করবেন সেটার সাপোর্ট আমরাও করব, আপনারা সুষ্ঠুভাবে আন্দোলন করেন, কিন্তু অনৈতিকভাবে অনর্থকভাবে সাধারণ জনগণের উপর হাত তোলা সেটা কোনো সুষ্ঠু মানুষের আন্দোলন না।
এই আন্দোলন পক্ষে আমরাও ভাই, সব প্রশ্ন আমরাও হয়েছি নাকি? দেশ স্বাধীন হওয়ার পর যদি এরকম হয় তাহলে আমরা জনগণ কই যাবো বলেন?
আপনারা আন্দোলন করতেছেন, আমরা সাপোর্ট করতেছি, কিন্তু সেটা কোনো সুষ্ঠু আন্দোলনের পর্যায়ে পড়ে না।
না, এটা আসলে অন্যায় ভাই, এটা অন্যায় ভাই। আর উনি আইসা
যেখানে
আপনি বিচার চান না ভাই, আপনি কি বিচার চান না ভাই? আপনি বাইরে হাতে বিচার চান না
শুনে শুনে ওই হলুদ ভাইটা বলছে ভাই আপনি যান, উনি হুন্ডা ঢুকাইছে, উনি উইরা এসে
ভাই? আপনি হাতে পায়ে ভাই,
এই অনুমতি দিছে, উনি উইরা এসে
ভাই আমার বাইরে গুলি করছে ভাই, আমার বাইরে আমার সামনে গুলি করছে ভাই,
হ্যাঁ, আমাদের
আমাদের ভাই সাহস ভাই,
আমার বাইরে ভাই গুলি করছে
ভাই, আমাদের সেটাও পড়ে ভাই।
আমরা শিকার আমরা হয়েছি ভাই।
বাইক সাধারণ জনগণ আছে, সাধারণ জনগণ আছে, সবাই আছে, সবাই সাপোর্ট করে আপনাদের।
উনি দিছে ভাই,
সাধারণ জনগণ শোনেন, সাধারণ জনগণ সবাই আছে,
এই যে এই বড় ভাই ছিল, এই বড় ভাই ছিল ভাই, এই বড় ভাই ছিল ভাই, গালি দেয় নাই।
না না না, এটা আমরা জানি ভাই, ভাই আমরা আপনাদের সাপোর্ট করি, আমরা সাপোর্ট করব।
দেখছি যে এখানে আসলে যারা পথচারী রয়েছেন তারা, যারা এখানে শহীদ পরিবার রয়েছে, যারা আসলে আজকে এই শাহবাগ অবরোধ করে রেখেছেন, তাদের সঙ্গে এক ধরনের বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছিলেন, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং পাশাপাশি আমরা এখানে দেখছি যে বেশ কয়েকটি শহীদ পরিবারের সদস্যরা এখানে রয়েছেন।
এই ছবিটা একটু নিচে রাখেন, মানে এটাতে ভায়োলেশন হবে তো। আমরা এখানে একজন শহীদ পরিবারের, আপনার কে আসলে শহীদ হয়েছিল?
আমার সন্তান।
আচ্ছা, কবে শহীদ হয়েছিল?
19শে জুলাই 3টা 3:30টার দিকে।
এখন আপনারা আসলে আজকে দেখছি যে শাহবাগে অবরোধ করছেন, আপনারা আসলে কি চাচ্ছেন সরকারের কাছে?
আমাদের অধিকার, যে অধিকারটা আমরা তো পাইতেছি না। এই বাংলাদেশের জন্য যে আমাদের সন্তান রক্ত দিছে, এই রক্তের বিরুদ্ধে হাইটা অনেক লোকে ভালো চলে, ভালো খায়, কিন্তু আমরা না খাইয়া কিন্তু ভরে রয়েছি। আমরা শহীদ পরিবারে কিন্তু না খাইয়া ভরে রয়েছি, না পারি ঘুমাইতে, না পারি খাইতে। হ্যাঁ, তা আমরা কি করবো? বাধ্য হয়ে আমরা এই কর্মসূচি দেওয়ার ঘোষণা দাবি করছি।
আপনারা এই কর্মসূচি কতক্ষণ চালিয়ে যাবেন?
আমরা যতক্ষণ আমাদের দাবি ফলন না হবে ততক্ষণ ধরে আমরা থাকবো মাঠে।
দর্শক, আমরা যেমনটি শুনছিলাম যে যতক্ষণ পর্যন্ত না এই শহীদ পরিবারের সদস্যদের যে দাবিতে আজকে তারা এখানে অবস্থান নিয়েছেন সেই দাবি আদায় না হচ্ছে, সেই পর্যন্ত তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করবেন এবং শাহবাগ কিন্তু তারা ইতিমধ্যেই বন্ধ করে দিয়েছে। অর্থাৎ শাহবাগ দিয়ে কোনো ধরনের যানবাহন চলাচল করতে দেওয়া হচ্ছে না, শুধুমাত্র রোগীবাহী যে যানবাহনগুলো রয়েছে, অর্থাৎ অ্যাম্বুলেন্স এবং রোগীবাহী যে গাড়িগুলো রয়েছে সেগুলোই শুধুমাত্র এই শাহবাগ মোড় অতিক্রম করতে পারছে। দর্শক, বাংলাদেশ প্রতিদিনের ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকের এই শাহবাগের শহীদ পরিবারের সদস্যদের যেই অবরোধ কর্মসূচি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে আমাদের এই সরাসরি সম্প্রচারটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং এই শহীদ পরিবারের সদস্যরা যে আজকে যে শাহবাগ মোড়ে অবরোধ করছেন এবং অবস্থান কর্মসূচি পালন করছেন, এটি আসলে আপনার মতে কি প্রভাব ফেলছে বা আপনার অভিমত কি, সেটি আমাদের কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না। আমরা এখানে আরো কয়েকজন শহীদ পরিবারের সদস্যকে দেখছি। একটু ছবি একটু নামান, এই ছবিটা উপরে দেন, এই ছবিটা উপরে দেন। আমরা এখানে শহীদ আলভির মাকে দেখছি, অবশ্যই মনে হচ্ছে। আমরা একটু ওনার সঙ্গে কথা বলবো যে আপনার সন্তান তো শহীদ হয়েছে, আসলে আপনি এখন কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমার ছেলের দ্রুত বিচার চাচ্ছি।
যে আজকে বিগত 7 মাসে পড়লো, আমাদের বাচ্চাদের কোনো বিচার আমরা পাচ্ছি না। আমাদের সন্তানের রক্তে
উপদেষ্টা হয়েছে, কেউ কি হয়েছে, কিন্তু তারা আমাদের বাচ্চাদের কোনো মানে খোঁজ খবর। আজকে আমরা রাস্তায় কেন নামবো? আমাদের সাথে দেখা করলে, কথা বললে কি হতো তাদের?
আমাদের বাচ্চাদের, আমার বাচ্চাদের আজকে 7টা মাস, আমার একটাই ছেলে, আমি তো আজকে ছেলে হারা আজকে 7টা মাস, কই তাদের তো সেই অনুশোচনা আছে, তাদের তার সেই বাচ্চাদের রক্তের উপর বসে আছে, কিন্তু তারা একবারও আমাদের খোঁজ খবর নেয় না যে শহীদ পরিবার। আজকে জুলাই ফাউন্ডেশন হয়েছে শুধু মুগ্ধদের জন্য, আমাদের জন্য না। আমাদের ওখানে কোনো স্থান নেই, ওখানে গেলে আমাদের দূর দূর সেই সেই করে ওখান থেকে বের করে দেয়। এটাই আমার সরকারের কাছে এটাই দাবি, উপদেষ্টার কাছে এটাই দাবি, আমাদের বাচ্চাদের আমরা বিচার চাই দ্রুত। আর অপেক্ষা করতে 7 মাস অপেক্ষা করতে আর অপেক্ষা করতে পারবো না, এটাই আমরা চাচ্ছি আমাদের বাচ্চাদের।
আমরা দেখছি যে এই গণহত্যার সঙ্গে যিনি জড়িত ছিল অর্থাৎ শেখ হাসিনা, তিনি তো ভারতে চলে গিয়েছেন এবং তাকে আসলে ফেরানোর জন্য আপনারা কোনো দাবি জানাচ্ছেন কিনা এবং আপনারা কি শাস্তি দাবি করছেন?
শেখ হাসিনাকে তো হ্যাঁ তো অবশ্যই তাকে 100 বার ফাঁসি দিল আমাদের বাচ্চাদের মানে বিচার শেষ হবে না, তাকে 100 বার যদি ফাঁসি দেয়। কেন আমাদের শত শত মায়ের বুক খালি, ম্যাক্সিমাম মায়েরই একটা একটাই সন্তান। আজকে আমার একটা সন্তান, আমার 15 বছরের বাচ্চা, সে কি ছিল, তার কি অপরাধ ছিল, তাকে কেন আজকে গুলি করলো, কেন তার অপরাধ কি অপরাধ ছিল, সে তো একটা মাসুম বাচ্চা।
এই যে আল্লাহ এক সন্তান, এই
এটাই আমার বলা।
আমি সাথে আরেকজনকে দেখছি, আপনার কে শহীদ হয়েছিল?
আমার ছেলে
আপনার ছেলে কোথায় শহীদ হয়েছিল, মানে কোন জায়গাতে?
সাইনবোর্ড, হ্যাঁ গাড়ি চালাইতো, গাড়ির দ্বারা আন্দাজ হলো ঢাকা, সাইনবোর্ড আইছে, নারায়ণগঞ্জ বাসা ভাড়া থাকতাম, সাইনবোর্ড আইছে। আর ওই যত হুন্দা আর খবর হয় না, পরে শুনি এই লাশ নিয়ে এই হুজুরে রাখছে ইয়া করতনে পুলিশের তনে, পুলিশের নগর হালিয়া দান দছে, তো পুলিশের তন রাখে এই মুরব্বী আমার দেশের লাশ দিছে। পরে খবর পাইছি আমি আমার বাবারে, আমার একটা ছেলের বাপ 5 বছর আগে মারা গেছে, 5 বছরের বয়সে ছেলে আমার, 32 বছর ছেলে আমার আবার চলে গেল। এই ভূতের ঘরে একটা নাতি আছে, বউ আছে, আর দুই মেয়ে।
এখন আপনার পরিবারের অবস্থা কেমন?
অবস্থা কি, আমরা আগে কাজ কারবার মাসে বাসার কাম করতাম, খাইতাম, ও না আমার বরে ঘর ভাড়া দিতে পারি না, চালাইতে পারি না, আমি বাসায় কাজ করতে পারি না, আমি অনেক একদম অসহায়, বাড়ি ঘর কিচ্ছু নাই, বাসা ভাড়া থাকতাম।
আচ্ছা, যে জুলাই ফাউন্ডেশনে আপনি গিয়েছিলেন, আপনার যে ক্ষতিপূরণ চাওয়ার জন্য বা পুনর্বাসন যাতে করা হয় আপনাদেরকে এমন কোনো দাবি নিয়ে আপনারা গিয়েছিলেন কিনা এখন পর্যন্ত?
না না, যাইতে পারি না। হ্যাঁ না, এটা কোন জায়গা না, আমার তো কেউ নাই, ওই আমগো পাশের দেশের একবার মরছে, হেগারে আজকে লগে লই আইছি।
আপনারা যেতে পারেন না? আপনার ছেলের নাম কি বলেছেন?
আবুল হোসাইন মিজি ড্রাইভার।
আলী হোসাইন, আবুল হোসাইন।
আবুল হোসাইন, হ হ ড্রাইভার।
দর্শক, আমরা একজন শহীদ পরিবারের সঙ্গে কথা বলছিলাম। শহীদ পরিবারের মা, আবুল হোসাইনের মা, তিনি জানাচ্ছিলেন যে তার সন্তান আসলে গাড়ি চালিয়ে এই সংসার পরিচালনা করতেন, কিন্তু তিনি এখন পর্যন্ত কিন্তু জুলাই ফাউন্ডেশন থেকেও কোনো ধরনের সহযোগিতা পাননি, তেমনটিও কিন্তু তিনি দাবি করছেন।
আমরা এই মুহূর্তে কিন্তু রয়েছি রাজধানীর যে শাহবাগ রয়েছে সেই শাহবাগ মোড়ে অবস্থান করছি। দর্শক,
কোন সিম ইন্টারনেট আপনার?
গ্রামে গ্রামে
হ্যাঁ, তাও চলে না। আমি গ্রামীণ নিয়ে নেই।
দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু শহীদ পরিবারের সদস্যরা এই শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন এবং তারা দেখছি যে বিভিন্ন ছবি হাতে এই শাহবাগে রয়েছেন। তাদের কেউ সন্তান, কেউ ভাই, কেউ পিতা, এই ধরনের শহীদদের ছবি সংবলিত ব্যানার পেস্টুন হাতেও তারা এই শাহবাগে এসে অবস্থান নিয়েছেন। দর্শক, আপনারা জানেন যে গত বছরের জুলাই আগস্টে যে কোটা বিরোধী আন্দোলন শুরু হয় সেটি এক পর্যায়ে সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। সেই সময়টাতেই কিন্তু যে স্বৈরাচারী শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার এই ছাত্র জনতার উপরে গুলি চালায়, সেই সময়ে এই ছাত্র জনতার কয়েক হাজার ছাত্র জনতা কিন্তু নিহত হয়েছেন এবং অনেক পরিবার এবং পরিবারের সদস্যরা তারা গুলিবিদ্ধ হয়েছেন, কেউ পঙ্গুত্ব বরণ করছেন। কিন্তু এই অন্তর্বর্তী সরকারের 6 মাস অতিক্রম হয়েছে এবং এই অতিক্রম হওয়ার পরেও শহীদ পরিবারেরা কোনো ধরনের এখন পর্যন্ত আইনি যেই কাঠামো সেটি এখন পর্যন্ত যেই আইনি প্রক্রিয়ায় এই গণ অভ্যুত্থানে যারা গণহত্যার সঙ্গে জড়িত ছিল সেই গণহত্যাকারীদের কোনো ধরনের বিচার না হওয়ায় আজকে তারা এখানে সমবেত হয়েছেন এবং তারা জানাচ্ছেন যে তাদের কোনো ধরনের সহযোগিতাও করা হচ্ছে না এবং অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আসলে তাদের যেই বিচারের দাবি সেই বিচার প্রক্রিয়া ধীরগতি, এমনটি শহীদ পরিবারের সদস্যরা জানাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে শাহবাগে সব ধরনের যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে। আপনারা জানেন যে ঢাকা শহরের সঙ্গে এই শাহবাগ চত্বরটি খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেখান থেকে আসলে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় যানবাহন চলাচল করে, সেই যানবাহন কিন্তু এই এখন বন্ধ রয়েছে। আমরা দেখছি যে এখানে পরিবারের সদস্যদের সঙ্গে ছোট্ট শিশুরাও কিন্তু আজকে এসেছে।
আমরা এখানে আরেকজন শহীদ পরিবারের দেখা মিলেছে, আমরা তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে আপনার আসলে কে শহীদ হয়েছিল?
আমার ছেলে, বড় ছেলে,
আচ্ছা, কবে কোথায় কিভাবে মারা গিয়েছিল?
ওর নাম হলো মেহেদী হাসান। জুলাই 20 তারিখ সাভার বাজার রোড, সন্ধ্যায় অনুমানিক 6:30টার দিকে কাজের আসার পথে হঠাৎ করে একদল ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ ওরা সবাই মিল্লা গুলি করছে। গুলি করার পরে আমার ছেলেকে এনাম মেডিকেল নেওয়ার পথেই ওই জায়গাতেই মারা গেছে। কিন্তু এনাম মেডিকেল নেওয়ার পরে আমরা চিকিৎসা করার জন্য নিয়ে গেছিলাম, ওনারা বলছে যে উনি অনেক আগে মারা গেছে। তারপর আমরা বাসায় না লাশ দাফন টাফন করছি। এখন আবার শুনতেছি এই লাশ কবর থেকে উড়াবে।
আপনারা এখন আজকে দেখছি যে শাহবাগে এসে অবস্থান নিয়েছেন, আসলে আপনাদের এখন এই মুহূর্তে দাবি কি? আপনারা আসলে আপনি কি চাচ্ছেন একজন শহীদ পরিবারের কি দায়িত্ব?
দাবি হলো শহীদ পরিবার থেকে চাচ্ছি হলো আর বিচার চাচ্ছি। আর দ্বিতীয় কথা হলো আমার ছেলে তো আমার সংসারে একমাত্র উপার্জনকারী ছিল, সেই উপার্জন করত। এখন বর্তমান ছেলের বউ আছে, আমার নাতি আছে একটা, তাদের তো ভবিষ্যৎ আছে। আমরা শুধু জুলাই থেকে 5 লক্ষ টাকাই পাইছি, আর কিছু পাইনি। তারা বলছিল আরো দিবে কো, আর তো আমরা কেউ কিছু পাচ্ছি না। আর শহীদদের তো কোনো খবর বার্তা নিচ্ছে না কেউ।
আচ্ছা, যারা এই গণহত্যার সঙ্গে জড়িত ছিল তাদের আসলে আপনারা কি বিচার দাবি করছেন এই মুহূর্তে?
তাদের আমরা সর্বোচ্চ বিচার যেটা হয় আইনের মাধ্যমে ওইটাই চাচ্ছি।
আমরা দেখছি যে অনেকেই গ্রেফতার করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়নি। এটি আসলে আপনি কিভাবে দেখছেন?
এটা আমরা আইনের ব্যাখ্যা, এটা তো আমরা কিছু জানি না। আমরাও তো মামলা করছি, আমরা ট্রাইব্যুনালে মামলা করছি। অন দেখা যাক, আর আসামি তো ধরতেছে না। আসামি ধরতে পারলে সে আপনার বিচার হবে, ধরতে না পারলে তো আর বিচার হবে না। এটা এখন সরকারের থেকে তাদের উদ্যোগ নিতে হবে ধরার জন্য, এটাই আমাদের প্রত্যাশা। তাদের বিচার হোক। যারা নির্মমভাবে নিরহ মানুষজনকে হত্যা করছে, গুলি করে মারছে, তাদের বিচার হোক, এটাই আমরা চাই।
দর্শক, আমরা আরো একজন শহীদ পরিবারের সঙ্গে কথা বলছিলাম এবং আমরা দেখছি যে এখানে আরো কয়েকজন শহীদ পরিবার রয়েছেন যারা আসলে আজকে এই শহীদ পরিবার যারা রয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদেরকে যারা আসলে এই গণহত্যার সঙ্গে জড়িত ছিল তাদের বিচারের দাবিতেই আজকে এই শাহবাগে শহীদ পরিবারের সদস্যরা অবস্থান নিয়েছেন।
দর্শক, বাংলাদেশ প্রতিদিনের প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করে দেখানোর চেষ্টা করছি আজকে যে শাহবাগ অবরোধ, অর্থাৎ শহীদ পরিবারের সদস্যরা যে শাহবাগ অবরোধ করেছেন সেই অবরোধের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দর্শক, কে কোথা থেকে আমাদের সরাসরি সম্প্রচারটি দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এছাড়া বাংলাদেশ প্রতিদিনের ফেসবুক পেজে কিন্তু ফলো দিয়ে থাকবেন এবং বাংলাদেশ প্রতিদিনের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
করে দাঁড়িয়ে রাখবেন না। আপনার শহীদ পরিবার আজকে 6 মাস হয়ে গেছে, খুনি হাসিনা বাইরে হয়ে গেছে কেন? খুনি হাসিনাকে তাড়াতাড়ি দ্রুত গ্রেফতার করার ব্যবস্থা করেন আপনারা। আইন উপদেষ্টা, প্রধান উপদেষ্টাকে বলবো, আপনারা সহকারী নিয়ে কোনো খেলা করবেন না। আপনারা বহুত খেলা করেছেন, খেলা না করলে আপনার গেল 6 মাস, আজকে আসামি বাইরে থাকে। আমাদেরকে মামলার হুমকি দেওয়া হচ্ছে, আমরা মামলা করছি, মামলা করার কারণে আমাদেরকে পারিবারিকভাবে হুমকি দেওয়া হচ্ছে। বিভিন্ন নেতা কর্মী দিয়ে, বিএনপি কিছু নেতা কর্মী দিয়ে আপনারা হুমকি দেওয়া হচ্ছে। আমরা মামলা প্রত্যাহার করার জন্য
দর্শক, আমরা শুনছি যে তারা বলছেন যে এই গণহত্যার সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদের বিরুদ্ধে কিন্তু তারা মামলা করেছেন, কিন্তু এখন পর্যন্ত তারা কোনো ধরনের সুরাহা পাননি এবং তাদের পরিবারকে বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হচ্ছে, এমনটি কিন্তু আমরা শুনছিলাম। আমরা দেখছি যে এখানে জুলাই শহীদ পরিবার ব্যানারে একটি
বই পারেন, সব বই পারেন। কেমন ক্ষমতা আছে
এই সরা।
ক্ষমতা দেখেন, কেমন ক্ষমতা আছে। সব আওয়ামী লীগের দোসর, যার কারণে মানুষের ঠিক আছে, সব আওয়ামী লীগের দোসর। আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, দোসরদের রাস্তা না, দোসরদের রাস্তা না।
দর্শক, এ ছিল আমাদের কাছে সর্বশেষ সংবাদ এই শাহবাগ অবরোধ থেকে। পরবর্তী আপডেট জানতে অবশ্যই বাংলাদেশ প্রতিদিনের সঙ্গে থাকুন, বাংলাদেশ প্রতিদিনের ইউটিউব এবং ফেসবুক পেজের সঙ্গেই থাকুন।